রাবির জন্য আর তিরিশটা দিন মতো সময় রয়েছে। এই তিরিশটা দিনে তুমি কিভাবে প্রিপারেশন নিলে টপ হান্ড্রেডের মধ্যে থাকবে, সো আজকে এই জিনিসটুকু তোমাকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি কয়টা কোশ্চেন আনসার করবা, সো এই জিনিসটা তোমাকে বলে দেবো। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট নিয়ে মূলত আজকে কথা বলবো। রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে তুমি কিভাবে টপ হান্ড্রেডের মধ্যে থাকবে, কারণ আমরা জানি এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রায় ছিয়ানব্বই হাজার মতো ছেলেমেয়ে কি করছে, অ্যাপ্লাই করেছে। আর যেহেতু বিভাগীয় শহরে পরীক্ষা হবে, সো সেই ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয় বছর কম্পিটিশনটা বাড়বে বিগত বছরের তুলনায়। সো সেই ক্ষেত্রে আমরা জানবো যে আমার হাতে যে তিরিশটা দিন সময় রয়েছে, এই তিরিশটা দিন আমি কিভাবে প্রিপারেশনটা নিব বা কোন জিনিসগুলো পড়বো ম্যানুয়ালি। দেখো রাবি ইউনিট, এই ইউনিটের জন্য আর মাত্র আমাদের তিরিশ দিন সময় রয়েছে। ভর্তি পরীক্ষা কবে? দেখো এই যে ভর্তি পরীক্ষা হচ্ছে উনিশে এপ্রিল, ঠিক আছে? আর তিরিশ দিন বত্রিশ দিন মতো সময় রয়েছে। এই বত্রিশ দিনের মধ্যে কিভাবে তুমি কমপ্লিট করবা? প্রথমত যদি চিন্তা করি রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা আসন যদি সুনিশ্চিত করে নিতে চাই, সো এমসিকিউ মিনিমাম তোমাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ, আটচল্লিশ থেকে যদি পঞ্চাশটা আনসার করতে পারো, মোটামুটি তোমার মার্কটা চলে আসবে হচ্ছে কত, ষাট প্লাস। সো ষাট প্লাসে বিগত বছরের চান্স হয়েছে, সো এবছরও তোমার ষাট প্লাসের চান্স হবে না, কিন্তু তোমাকে একটু বেশি করে আনসার করতে হবে। সো মোটামুটি ষাট প্লাস থাকলে তোমার কি চান্সের পজিশনের মধ্যে চলে আসবে, বাট তোমাকে আর একটু ভালো করতে হবে। সো সেই ক্ষেত্রে যেহেতু আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় আশিটা এমসিকিউ হয়, আশি গুণন one point two five is equal to হচ্ছে আমাদের একশো মার্ক। এই একশো মার্কের উপরে আমাদের মেধা তালিকা নির্ণয় করা হয়, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা সকলেই জানি যে জিপিএর উপরে মার্ক নেই, তুমিও যা আমিও তাই। যার জিপিএ দশে দশই রয়েছে, তোমার অ্যাপ্লাই করার মতো ন্যূনতম যোগ্যতা রয়েছে, তুমিও যা সেও তাই। সো ভর্তি পরীক্ষায় যে একটু মার্ক বেশি পাবে তারই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স হয়ে যাবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েটিং লিস্টে থেকে প্রায় মেধা তালিকা পনেরো থেকে বিশটা প্রতি বছর দিয়ে থাকে, কারণ তুমি একটা রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা ডিপার্টমেন্টে ভর্তি হবা এবং আস্তে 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 স্টেপ বাই স্টেপ তুমি দেখবা যে দুই মাস পরে গিয়ে দেখবা যে তুমি একটা অন্য একটা ডিপার্টমেন্টে চলে গেছো। সো এই জিনিসটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছে, ঠিক আছে? অটো মাইগ্রেশন সিস্টেমটা রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো প্রথম কথা হচ্ছে দেখো বাংলায় যে কোশ্চেনগুলো থাকবে, বাংলায় তোমাকে মিনিমাম বিশটা কোশ্চেন তুমি রাইট করতে পারবা, এই আত্মবিশ্বাস আছে, কারণ বাংলা প্রথম পত্র থেকে সাত থেকে আটটা কোশ্চেন তুমি অনায়াসে পাবা। তাহলে এই সাত থেকে আটটা কোশ্চেন তুমি অনায়াসে রাইট কেন করতে পারবা? দেখো আমাদের সাতটা গদ্য, সাতটা পদ্য, নাটক আর উপন্যাস রয়েছে, এইটুকু যদি কাভার করতে পারো তোমার কিন্তু হয়ে যাবে, এইটুকু কাভার করতে পারলে হয়ে যাবে, বুঝছো? এবার ইংলিশে দেখো, ইংলিশে আমাদের মোটামুটি পনেরো প্লাস টার্গেট রাখবো। কত রাখবো ভাইয়া? পনেরো প্লাস টার্গেট রাখবো। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে তুমি এখান থেকেও ভালো কিছু একটা পাবা। এরপরে দেখো এই ইংলিশের মধ্যে তোমার দেখো গ্রামাটিক্যাল যে টার্ম রয়েছে এবং বিগত যে সাজেশনগুলো দিচ্ছি, দেখো ইংলিশের জন্য তোমাদের চারশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে, এইগুলো পড়লে মোটামুটি কাভার হয়ে যাবে। ইংলিশের জন্য তুমি সাজেশন পিডিএফ পেয়ে যাবা। এরপরে দেখো জিকে, জিকে তোমাকে আঠারোটা, হ্যাঁ জিকে তুমি আঠারোটা কারেক্ট করতে পারবে, এর চেয়ে বেশি পাবা, এর চেয়ে বেশি পাবা, বিলিভ করো। এখানে জিকে যদি আঠারোটা কারেক্ট করতে পারো তাহলে মোটামুটি তুমি যদি এখন ক্যালকুলেশন করে দেখো এখানে মার্ক আসে কত, তাহলে এখানে যদি আঠারো আট পাঁচ তেরো, তেরো তিন, ঠিক আছে। আর এখানে দেখো কত, এই হচ্ছে তোমার দুই আর একে তিন আর একে চার, ঠিক আছে, কত চার আর একে পাঁচ, তিপান্ন, তিপান্ন গুণন যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ যদি ক্যালকুলেশন করো দেখা যাবে ছেষট্টি পয়েন্ট টু ফাইভ। এই মার্কটা যদি কোনো শিক্ষার্থী তুলতে পারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ পজিশনে থাকবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ পজিশনে থাকবে। তাহলে তোমার মেইনলি ফোকাস থাকতে হবে যে এইটুকু মার্ক আমি কিভাবে তুলতে পারি, ঠিক আছে, এইটুকু মার্ক তুলতে পারবা। বিলিভ করো জিকে যে কোশ্চেনগুলো আসে তো জিকে তুমি অনায়াসে আঠারো আঠারো প্লাস মার্ক তুমি কি করতে পারবো, অবশ্যই কোশ্চেন আনসার করতে পারবো, কোনো সমস্যা নেই। হয়তো ইংলিশে দুই এক মার্ক এদিক সেদিক যাবে, যদি পনেরো তোমার কাছে যদি কষ্ট মনে হয় ইংলিশে তুমি যদি দুর্বল থাকো বা ইয়োগ থাকো, তো সেই ক্ষেত্রে মোটামুটি ইংলিশে বারো তেরো তো তুলতে পারবা, বারো তেরোটা যদি কারেক্ট করতে পারো, এখানে জিকে তুমি কি করবা বিশটা টার্গেট করবা, বুঝছো। বাংলায় তোমার যদি একটা বেশি হয়ে যায় অনায়াসে হয়ে যাবে, তাহলে তুমি কিন্তু টপ পজিশনের মধ্যে অনায়াসে চলে আসতে পারবা। বিগত বছরে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিছে তোমার তেষট্টিতে কিন্তু কি চলে আসছে, লয়ের মতো সাবজেক্টে কিন্তু চলে আসছে, যেহেতু শিফট ওয়াইজ পরীক্ষা ছিল তেষট্টিতে ল সাবজেক্ট পেয়ে গেছে। সো এইরকমটাই থাকে মোটামুটি। সো ঠিক আছে, একটু ভালো করে প্রিপারেশন নাও, তোমার কিন্তু হয়ে যাবে। আর আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের তিরিশ দিনে তিরিশটা স্পেশাল মডেল টেস্ট, ঠিক আছে। আমাদের এই তিরিশ দিনে আমাদের রুটিনটা যেভাবে সাজানো হয়েছে বিলিভ করো, এই রুটিনে যে টপিকগুলো ইনক্লুড করা আছে তোমার কাজ হচ্ছে প্রতিদিনের পড়াটা প্রতিদিন কভার করা। রুটিনে যে টপিকটা দেওয়া আছে এই টপিকটা পড়বা। রুটিনে মনে করো বাংলা পরীক্ষা, বাংলায় যে যে টপিকটা দেওয়া আছে ওই দিনে ওই টপিকগুলো তুমি সারাদিনে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে ভালো করে পড়বা। ওই টপিকের মধ্যে থেকেই কোশ্চেন হবে, ওর বাইরে কোশ্চেন হবে না। জাস্ট তোমার কাজ হবে তিরিশটা এইভাবে রুটিনটা সাজানো আছে। তিরিশ দিনের বিশ তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু। আমাদের সাথে আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, আজকে হচ্ছে আঠারো তারিখ, আর মাত্র হাতে তোমার হাতে মাঝখানে একদিন মতো সময় রয়েছে। এই দুই দিনের মধ্যে তুমি কি করবা, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, রুটিনটা নিয়ে কি করবা অবশ্যই অবশ্যই পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে। তোমরা দেখো এই তিরিশ দিনে তুমি কি করবা, তিরিশ দিনে তিরিশটা এক্সাম দিতে পারবা। এই তিরিশটা এক্সামে তোমার কিন্তু বাংলায় থাকবে হচ্ছে দশটা, ইংলিশে থাকবে হচ্ছে দশটা এবং জিকে থাকবে হচ্ছে দশটা, বুঝছো। এই তিরিশটা এক্সাম দেওয়া, এই তিরিশটা এক্সাম দেওয়া। এরপরে তোমার কাছে যদি আরও আমাদের যদি এক্সট্রা আমরা আরও পরীক্ষা নিব, ওই পরীক্ষাগুলো তুমি কিন্তু দিতে পারবা চাইলে, বাট এই তিরিশটা এক্সাম তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাস্ট আমাদের রুটিনে যে টপিকটা ইনক্লুড করা আছে ওইটুকুই পড়ো তুমি, ওইটুকু হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দাও। এবং ওই পরীক্ষাগুলোতে তুমি যদি এইট্টি পার্সেন্ট নম্বর যদি ক্যারি করতে পারো, যে আমাদের পরীক্ষাগুলো নিচ্ছে ওখানে এইট্টি পার্সেন্ট যদি নম্বর ক্যারি করতে পারো, ডেফিনেটলি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে যাবে, ঠিক আছে। তোমরা যেটা কোর্স ফি হচ্ছে অনলি দুইশো টাকা, দুশো টাকা দিয়ে আমাদের কিন্তু এই পরীক্ষাগুলো দিতে পারবো। অনলি তিরিশটা পরীক্ষা তুমি কিন্তু দিতে পারবে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। তোমার কাজ হবে ওই যে একটাই বললাম, শুরু থেকে পরীক্ষাগুলো কন্টিনিউ করবা, ঠিক আছে। এবং পিডিএফ সাজেশন, হ্যাঁ এই যে বাংলার জন্য মনে করো তুমি বাংলার জন্য একটা পিডিএফ পাবা, ইংলিশের জন্য একটা পিডিএফ পাবা, জিকের জন্য একটা সাজেশন পিডিএফ পাওয়া যাবে, এগুলো তো পড়বাই পড়বা, বুঝছো। আর তোমরা যারা আমাদের বেশি ভর্তি হওয়া না, অন্তত তারাও এই নম্বরে কি করবা, হোয়াটসঅ্যাপে নক করবা। এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের রুটিনটা দিয়ে দেবো, রুটিন ধরে ধরে তুমি বাসায় বসে প্রিপারেশন নাও, তাও হচ্ছে তোমার কাজে আসবে, বুঝছো ভাইয়া। তাহলে কি করবে, তুমি রুটিনটা নিবা আমার কাছ থেকে যে কোনো মূল্যে, হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে দিয়ে দেওয়া হবে। রুটিনটা নিয়ে কি করবা, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিলে তোমার কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে ভর্তি হওয়ার জন্য তোমায় কি করতে হবে, দেখো zero one seven two seven six seven five two four এই নম্বরে দুশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা। কি করবা? এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সাথে সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, তোমাকে তিনটা সাবজেক্টে কিন্তু সাজেশন পিডিএফটা দিয়ে দেওয়া হবে। এবং তুমি কি করবে, আমাদের সাথে তিরিশ দিনের টানা তিরিশ দিন ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু লেগে থাকবা। সুন্দর করে রুটিনটা আমাদের কি করা আছে, সাজানো আছে, বুঝছো? ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেজে বা এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, বুঝছো? এছাড়াও যদি তোমাদের করার কোনো কোশ্চেন থাকে অবশ্যই ইনশিওর করবা। আর রুটিনটা নিয়ে নাও ভাই, বিলিভ করো রুটিনটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তুমি ফ্রিতে রুটিনটা পেয়ে যাবা। আমাদের কোর্সে ভর্তি না হলেও কোনো সমস্যা নেই, বাট রুটিনটা নিয়ে রুটিনটা একটু দেখো যে কী কী রুটিনের মধ্যে ভাইয়েরা ইনক্লুড করে দিছে, রুটিনটা কোন কোন টপিক রয়েছে, তিরিশ দিনে সুন্দর করে সাজানো আছে। এই কাজটুকু করে যাও, ইনশাল্লাহ ভালো কিছু করবা। এরপর দেখো তোমাকে একটু প্রশ্ন ব্যাংকটা একটু গুরুত্ব দিতে হবে, এখনো এখনো দিতে হবে, কারণ তুমি এর আগেও দিচ্ছ, এখনো আরেকবার রিভিশন দিবা। এরপর বিগত বছর প্রশ্নগুলো দেখবা, টপিক মোতাবেক হচ্ছে বিগত বছর প্রশ্নগুলো দেখবা যে টপিক রিপিট হয়ে থাকে, সো টপিক মোতাবেক ওই জিনিসগুলো তোমাকে পড়তে হবে এবং ওই টপিকগুলোই তোমাদের প্রত্যেকটা সিলেক্ট করা আছে, প্রত্যেকটা রুটিনের মধ্যে আমাদের সিলেক্ট করা আছে। এরপর দেখো বিসিএস প্রশ্ন অন্তত সলভ করবা, বাংলা ইংলিশ জিকেটা সলভ করবা, সাহিত্য পাঠটা বাদ দিয়ে কী করবা, ব্যাকরণ যে পাঠটা রয়েছে বাংলা ইংলিশ এইটুকু পড়বা এবং জিকেটাও পড়বা এবং আমাদের এই মডেল টেস্টগুলো দেখবা সর্বসাকুল্যে। কারণ তুমি যেখানে ভর্তি হও না কেন শেষ মুহূর্তে তুমি যদি নিজেকে জাজ না করতে পারো তুমি কিন্তু ভালো কিছু করতে পারবে না বা টপ পজিশনে আসতে পারবে না। এর জন্য অবশ্যই অবশ্যই কী করতে হবে, অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে। একটা জিনিস মনে রাখবা, তুমি সাকসেস হওয়া মানে তোমার বাবা মা কিন্তু সাকসেস, বুঝছো? তোমাকে এই জিনিসটুকু মনে রাখতে হবে, কারণ তুমি যদি ভালো কিছু করো বাবা মা এমনিতেই খুশি হয়ে যাবে, কারণ তোমার পিছনে অঢেল সময় দিছে তারা, তাদের লাইফের সর্বোচ্চ সময়টাই তোমার পিছনে ইনভেস্ট করছে, তাদের অক্লান্ত পরিশ্রম কিন্তু যে পরিশ্রম করে যে অর্থ উপার্জন করছে সব কিছু কিন্তু তোমার পিছনে ইনভেস্ট করছে তারা। দিন শেষে চাই যে তুমি তাদের স্বপ্নটা সার্থক করো, যে তুমি দিন শেষে একটা ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করো। বাবা মা এতটুকুই চায়, বাবা মা কখনো সন্তানের কাছ থেকে খেতে বা পড়তে চায় না, বাট দেখতে চায় যে আমার সন্তানটা ভালো একটা জায়গায় আছে, আমার সন্তানটা ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে, তাদের এতটুকুতেই শান্তি, বুঝছো? সো সবাই ভালো।